দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হতে পশ্চিমবঙ্গে প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন থেকে সব রাজনৈতিক দল কিন্তু প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। আমরা দেখছি এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল জয় পেয়েছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনকে তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপির পদ্মফুল ফুটবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা দেখছি পশ্চিমবঙ্গের যে ভোটের হাওয়া, সেই হাওয়া কিন্তু গরম হতে শুরু করে দিয়েছে। আমরা দেখছি এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র। হ্যাঁ, আসানসোল লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র নিয়ে আজকে আমাদের আলোচনা। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনকে তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এখানে বিজেপির পদ্মফুল ফুটবে, সেই আলোচনা এক এক করে সব তথ্য আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। তাহলে আসুন এক এক করে আমরা দেখে নেব কিছু তথ্য। আমরা প্রথমে দেখে নেব দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে পাণ্ডবেশ্বর বিধানসভায় কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী সত্তর হাজার দুশো ছিয়ানব্বই ভোট পেয়েছিলেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী তেষট্টি হাজার দুশো পঁচাত্তর ভোট এবং সিপিআইএম প্রার্থী এগারো হাজার পাঁচশো তিরাশি ভোট। এই কেন্দ্রে দু হাজার উনিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। আসুন এবার দেখে নেওয়া যাক দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কে জয়লাভ করেছিলেন।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পাণ্ডবেশ্বর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী তিয়াত্তর হাজার নশো বাইশ ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী সত্তর হাজার একশো উনিশ ভোট পেয়েছিলেন আর বামফ্রন্ট প্রার্থী এখানে বারো হাজার একশো ছিয়ানব্বই ভোট পেয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। আসুন এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কে এগিয়েছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পাণ্ডবেশ্বর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী চুরানব্বই হাজার সাতশো সাত ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী চুয়ান্ন হাজার ছশো বিরাশি ভোট পেয়েছিলেন আর বামফ্রন্ট প্রার্থী এগারো হাজার পাঁচশো পঞ্চান্ন ভোট পেয়েছিলেন। আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন, সেই তথ্য বলে দিচ্ছে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী বাবুল সুপ্রিয় ছ হাজার একুশ ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী বাবুল সুপ্রিয় এগিয়েছিলেন। তারপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন যে বিজেপি ক্ষমতায় আসলেও আসতে পারে, কিন্তু দেখা গেছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলে বিজেপি পশ্চিমবঙ্গের সাতাত্তরটি বিধানসভা আসনে জয় পেয়েছিল। আর এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিন হাজার আটশো তিন ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল যদি আমরা দেখি, এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Jitendra Tiwari পাঁচ হাজার চারশো সত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর আমরা যদি দেখি দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচন, আপনারা সকলে জানেন দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যে চৌত্রিশ বছরের বাম শাসনের পতন ঘটেছিল আপনারা সকলে দেখেছিলেন। কিন্তু এই বিধানসভা কেন্দ্রে তখন তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল, এখানে সিপিএম প্রার্থী জয়লাভ করেছিলেন। দেখুন দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার উনিশ, দু হাজার একুশ এই যে নির্বাচনের ফলাফল, এখানে কিন্তু জয় পরাজয়ের যে ডিফারেন্সটা সেখানে কিন্তু সামান্য ভোটে দেখা গেছে, কোথাও চার হাজার, কোথাও পাঁচ হাজার, কোথাও তিন হাজার। কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রায় চল্লিশ হাজার পঁচিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। যদিও এই ভোটটি ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। দেখুন কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে।
দেখুন, এই পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রটি যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত তার নাম আসানসোল লোকসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী বাবুল সুপ্রিয় জয়লাভ করেছিলেন এবং দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনেও এই আসানসোল লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী বাবুল সুপ্রিয় জয়লাভ করেছিলেন। ঠিক দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকেও বিজেপির প্রার্থী বাবুল সুপ্রিয় এগিয়েছিলেন, কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছে। কি হতে পারে দু হাজার ছাব্বিশে? অনেকে বলে থাকেন যে দু হাজার চোদ্দো দু হাজার উনিশে যে সারা দেশে বিজেপির যে হাওয়া ছিল সেই হাওয়াতে এই আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয় পেয়েছিল। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রটি বিজেপির হাতছাড়া হয়েছিল আসানসোল। দেখুন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র থেকে বিশাল ব্যবধানে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। তো এখানে আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম। সেই জনগণের উত্তর, তাদের মতামত আর এই নির্বাচনী ফলাফলে উঠে এসেছে যে এই বিধানসভা কেন্দ্রে অন্তত বিজেপির যে সাংগঠনিক শক্তি, সেই সাংগঠনিক শক্তি কিন্তু এখানে অনেকটা দুর্বল। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি এই পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রে বিজেপিকে জয় পেতে হয়, সবার আগে বিজেপিকে লক্ষ্য দিতে হবে তাদের সংগঠনের উপর। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে এখনো পর্যন্ত আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে, তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।